অবস্থা হবে। আমাদের প্যানেল মেয়র সাভারের, সে বলছিল, আল্লামা সাঈদী তাকে বলেছে, ওর বাপের তো লাশ বাংলাদেশে ছিল, ওর লাশও বাংলাদেশে আসবে না। খুব তিক্ত অভিজ্ঞতা থেকে কথা বলতেন আল্লামা দেলোয়ার হোসাইন। বলেছিলেন, বেশি লাফালাফি করবি না, আমরা 12 কোটি গাছের গোড়ায়, তোরা সব গাছের আগায়, একটু ঝাঁকি দিমু মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। এমন সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আরো 20 বছর আগে ওই স্টেজে আমি হাজির, কারণ এই মানুষটি না হলে আমাদের মতো ছেলেরা তাফসিরের জগতে কখনো আসতো না, কখনো আসতো না। আর আমরা না আসলে অন্য কোনো ছেলেও আসতো না। তিনি বলছেন, আমাকে যদি মেরে ফেলা হয় অথবা শহীদ করা হয়, এক বছর না যেতে আমার রক্ত এদেরকে পুড়ে জ্বলে পুড়ে ছাই ভস্ম করে দিবে। গত 14ই আগস্ট বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। 5ই আগস্ট আল্লাহ তাকে তুলে নিয়ে গেলেন। এক বছর পূর্ণ হয়নি, ঠিক না ঠিক? আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, নামাজকে ভালোবাসি। বাংলাদেশে একমাত্র প্রেসিডেন্ট যার ব্রিফকেসের ভিতরে যায় নামাজ পাওয়া যায়, তসবি পাওয়া যায় ব্রিফকেসের ভিতরে। কি নাম? আরো জোরে বলেন। এত সুন্দর নামাজি কোন প্রেসিডেন্ট আমরা পাইনি। একজনকে পেয়েছি, সব সময় হাতে থাকে গাঁজা। কি থাকে? কি থাকে? গাঁজা। একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রাজা, তিনটা নেতে প্রজা উজির, চারটা নেতে সাজা। খাইতে থাক সাজা, আল্লাহ দেখছেন কে কি করেছ, ঠিক না বা ঠিক? নামাজের তার কোনো স্মৃতি নাই। হাওয়া ভবনের বিরুদ্ধে বহু কথা বলেছ, কিন্তু তারেকের বায়োগ্রাফি আমি নিয়েছি, হাওয়া ভবনে যতক্ষণ থাকতো জামাতের সাথে তারেক নামাজ পড়তো। সবচেয়ে অত্যাচারিত একটা ফ্যামিলি, কোন ফ্যামিলি? তারেকের খবর জানেন আপনারা? ইংল্যান্ডে আমার সাথে বহুবার দেখা হয়েছে তার। কেমন আছো ভাইয়া? ছোটবেলায় একসাথে ক্যান্টনমেন্টের বাড়িতে আমরা খেলাধুলা করেছি। আমার আব্বা পার্লামেন্ট মেম্বার ছিলেন, জিয়াউর রহমান রাহমাহুল্লাহ আব্বাকে খুব ভালোবাসতেন। তা আমি বলেছি শরীরের কি অবস্থা? বলছে ভাইয়া শরীরের মেরুদাঁড়ার ভিতরে লোহা ঢুকিয়ে পিটিয়েছে তারা আমাকে, কয়েকবার দোতলা থেকে ছুঁড়ে আমাকে নিচে ফেলে দিয়েছে। অসংখ্য দিন আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। কোকোকে পিটিয়ে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। তিনবারের প্রধানমন্ত্রী, তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি।
যে মামলাটা দেয়া হয়েছে ওই টাকাটা এখনো ব্যাংকে আছে না নাই? 2 কোটি টাকা ফুলে ফেফে 8 কোটি হয়েছে, তারপরেও মামলা। আমরা একজনের কাছে বিচার চাই, তিনি কে? তিনি কে? সালাউদ্দিন ভাই আমার মাহফিলে বলেছিলেন সতর্ক থাকতে হবে, ওরা চেষ্টা করছে যে কোনো ভাবে ময়দানে আসার জন্য, আমরা ঐক্যবদ্ধ থাকবো আল্লাহর কোরআনের জন্য, ঠিক না ঠিক? কোন সন্ত্রাসীকে রাস্তায় আসতে দেয়া হবে না, কোন খুনিকে সহ্য করা হবে না। 1500 শিশুকে দুনিয়া থেকে বিদায় করেছে, ফুলের মতো শিশুদেরকে। মায়ের কোলে শিশু দুধ পান করছিল, মা দেখে শিশু আর দুধ খায় না, তাকিয়ে দেখে তার মাথা থেকে রক্ত ঝরছে। আজও শহীদ হচ্ছে ছেলেরা, ঠিক না ঠিক? গত 2 দিন আগে একটা ছেলে গুলিবিদ্ধ ছিল, সারা গায়ে গুলি, গত পরশু দিন বিদায় হয়ে গেছে। হেফাজতের কত আলেম মারা গেছে তার কোনো হিসাব, তবে হিসাব একজনে রেখেছেন, তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন ভাইকে কবুল করুন। তার নির্যাতনের যেই ফিরিস্তি গত 17 বছর একটা জায়গায় থাকতে পারেননি, আল্লাহ যেন তার রহমত দিয়ে সেটাকে মালামাল করে দেয়। আমার আগে কথা বলেছে জুবায়ের, কোথায় সে? কোথায় চলে গেল? ওরে বাইন্দা রাখতে ওরে গেল কেন? ছোট্ট বাচ্চা, দৌড়াদৌড়ি করস কেন তো? হ্যাঁ থাকবি। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত হুজুররা ছিল না, এগুলো সুবিধাবাদ। কথা কন না কেন? এগুলো সুবিধাবাদ, ওদের দোসর, ঠিক না ঠিক? আমাদের কাছে লিস্ট আছে, ঐক্যের খাতিরে বলবো না। যেমন সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের মিতা, তিনি লিস্ট রেখেছিলেন 3000 ইংরেজ বেনিয়াদের 5টা হুজুর বিভিন্ন মসজিদে ছিল। তিনি নিজে তাদের পিছনে নামাজ পড়ে তাদেরকে উদ্ঘাটন করেছেন। আমাদের কাছেও লিস্ট আছে কারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। কিন্তু যদি কোরআনের দিকে তাকিয়ে ঐক্যবদ্ধ হও মাফ, আর যদি না হও পিঠের চামড়া তুলে ফেলবো। আমরা ধরি না, ধরলে আর কোথায় কাকে মারতে হবে সেটা কোরআনে বলে দিয়েছেন কে? অদ্রিবুহুম ফাওকাল আনাক মিনহুম কুল্লাল বানান। যারা ইসলাম বিরোধী, আগে গর্দানে মারো, তারপরে গিরায় গিরায় মারো। কার কথা? কার কথা? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ওরা ষড়যন্ত্র করে আর পরিকল্পনা করেন কে? আল্লাহর চেয়ে বড় পরিকল্পনাকারী আর কেউ। তবে তুমি তাশরিফ আন্দোলনে যোগ দিবা, হেফাজতে যোগ দাও, অথবা চরমোনাই করো, অথবা শর্ষিনা করো, অথবা জামাত করো, অথবা বিএনপি করো, আমরা এক দল, ঠিক না ঠিক? আমরা কোরআনের জন্য এক থাকতে চাই। রাজি আছেন তো? রাজি আছেন তো? এদেশে আলেম ওলামারা সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছে কোন নেত্রীর কাছে? কোন নেত্রীর কাছে? আর কোন নেত্রী ধরে ধরে উলঙ্গ করেছে? কোন নেত্রী ধরে পিটিয়ে খাওয়া বন্ধ করে দিয়েছে? একজন দুইজন নয়, 190 জনের লিস্ট করা হয়েছে। সেখানে আমার নাম ছিল প্রথমে 90-তে, কিন্তু আমার উপরে 14টা মামলা। তা আমার এক খাদেম এক এসপিকে জিজ্ঞেস করলো, উনি তো লিস্টে অনেক পিছনে, ওনার নামে এত কেন? কয় ওনারাই তো চিনে, বাকিগুলি তো ভুয়া। নাম দিয়ে কাম কি? তোমরা অনেক খেলেছো, অনেক। তোমাদের সেক্রেটারি সাহেব কি নাম জানি ওনার? হ্যাঁ, উনি বলতেন খেলা হবে, খেলা হবে। একজন আমাদের ব্যারিস্টার বলেছিলেন, আঙ্গুলি তো সোজা করতে পারো না, কি খেলবা? এখন কোথায় আপনারা? আমরা তো আছি, আপনারা আসেন। ইউনূস সাহেব মাঝে মধ্যে ভালো কথা বলেন, কয় যাদেরকে পাকিস্তানের দালাল বলা হতো কেউ যায় নাই পাকিস্তানে, আর যাদেরকে ভারতের বলা হতো ওনারা সবাই কোথায়? কোথায়? এই কি ব্যাপার, সবাই রে খাওয়াও, এখানে না, আপনারা একটু ফু দিয়ে দেন, বিসমিল্লাহ পড়ে দেন। আন্দাজে ফু দিলে তো কপ দিয়ে দিবেন। বিসমিল্লাহ পড়ে ফু দেন। রাসূল কখনো কোনো সমাবেশে খেতেন না, আগে সবাইকে খাওয়াতেন, তারপরে নিজে খেতেন। আপনারাও খাবেন ইনশাআল্লাহ। এরা যে কত বিনয়ী। আমার সালাউদ্দিন ভাই আজকে অনেক ক্লান্ত, তারপরও এসেছেন। আমাদের জুবায়েরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। মাকসুদুর রহমান সরকার কই গেছে গা? মুফতি মাহমুদুল হাসান আমিনী, মাশাআল্লাহ, ভালো কথা বলেছ, তবে কোরআন হাদিস বেশি ব্যবহার করবা, কোরআন হাদিস বেশি ব্যবহার করবা। কয় ঘন্টা? কখন উঠছো? তুই তাশরিফ আসছে কখন? আরে কিসের আসার পর ওরে বান্ধে থুইতা 12টা পর্যন্ত। সিরিয়াল মেনটেন করবা তো তোমরা। এরপরে মাওলানা আব্দুল হামিদ সাহেব, মাওলানা ইয়াকুব আলী, মাওলানা মুফতি আল আমিন, মাওলানা আলী হোসেন, হাফেজ কারি মোহাম্মদ তরিকুল ইসলাম আনসারি, হাফেজ মাওলানা মুস্তফা আল হুসাইন, মাওলানা মোখলেসুর রহমান আজহারি। আরো আপনারা যারা এসেছেন, অনেক ওলামা হযরত এখানে আছেন, যাদেরকে আমরা স্টেজে আনতে পারলে আমরা ভালো হতো, কিন্তু স্টেজে আনলে স্মার্ট বাংলাদেশ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সেজন্য সবাইকে এখানে আনা যাচ্ছে না। অনেক স্যাররা আছেন যাদের ছাত্ররা দেশ চালাচ্ছে, primary, high school, college, university sir. সবচেয়ে দামি যারা এসেছেন শ্রমিকেরা, যাদেরকে ভালোবাসতেন রাহমাতাল্লিল, তিনি বলতেন আমার শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। যারা শ্রমিকের মজুরি দেয় না তারা আল্লাহর সাথে সম্পর্ক রাখে না। শ্রম আছে যেখানে জান্নাত আছে, শ্রম নাই যেখানে জান্নাত নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনে শ্রম দিবে, আমি আল্লাহ নিজে জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি তাদেরকে দিয়ে দেব। শ্রমিকদেরকে ভালোবাসেন কে? সব নবীরা শ্রম দিয়েছেন। যারা শ্রম দেয় এরা আল্লাহর ওলি হয়ে যায়, আর যারা বসে বসে খায় এরা আল্লাহর দুশমন। কিন্তু আমরা উল্টিয়ে ফেলেছি, যেগুলো বসে খেয়ে পেট মোটা করে এগুলোরে কই ওলি, এগুলো উলি উলি। সব নবীরা পরিশ্রম করেছেন। প্রথম নবী কি ছিলেন বলেন? তিনি ছিলেন কৃষক। কি ছিলেন? কৃষক ছিলেন। 2 নম্বর যার উপর শরীয়ত নাজিল হয় তিনি ছিলেন কাঠমিস্ত্রি। কি নাম? কি নাম?